কিন্তু নিষিদ্ধ। প্রচণ্ড রিস্ক, দেখতে পাচ্ছ যেখানে সেখান থেকে ভেঙে কিন্তু ঢুকে গিয়েছে। এটি হচ্ছে একশো সাতষট্টি বছর পুরনো বাংলো। আচ্ছা, বাংলোটা টোটাল ইট দিয়ে তৈরি হয়েছে। প্রচুর ভয় লাগছে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। ভুতুড়ে বাড়ি নামে পরিচিত হয়েছে এই বাড়িটি। এইটাই সেই কাঠের সিঁড়ি তৈরি করেছিলেন লর্ড ক্যানিং। কিন্তু প্রচন্ড রিস্ক, প্রচন্ড রিস্ক। এ আপনারা দয়া করে আসুন না, আসবেন না। কাঠের তৈরি এই রুমটা লর্ড ক্যানিং এখনো থাকতো। আর এই রুমটাই কি আপনাদের বাথরুম থেকে শুরু করে সম্পূর্ণ দেখাচ্ছি। ডিজাইন ধরে সে সময় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কিরকমই দক্ষ কারিগর ছিল, দেখতে পাচ্ছ। পুরো দেখতে পাচ্ছেন দূর জঙ্গলগুলো কতটা সুন্দরভাবে উঠেছে মাতলা নদীর পাশ ধরে। So what's up guys, come back to another vlog video. R finally আজকে একটি ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যাব দক্ষিণ চব্বিশ পরগনা মাতলা নদীর পাশে লর্ড ক্যানিংয়ের বাংলোটা আজকে দেখাবো। স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবে ধামাকাদার ব্লগ দেখার জন্য। আজকে এই আজকে আমরা চলে যাচ্ছি কিন্তু লর্ড ক্যানিংয়ের বাংলোটা দেখতে। আর এখন কিন্তু আমি রোডে রয়েছি, আর আমাদের একটা বাইক আসবে, আমরা কিন্তু চলে যাব সোজা লর্ডকে একশো সাতষট্টি বছর পুরনো বাংলোটি আজকে দেখবো। আর সেইটাই আপনাদের সামনে ভিজিট। আমাদের যেতে হবে দশ কিলোমিটার, আর আমরা কিন্তু যাচ্ছি আমাদের গাড়িটা নিয়ে। আর আমাদের লর্ড ক্যানিংয়ের একশো সাতষট্টি বছর পুরনো বাংলোটি দেখতে গেলে আমাদেরকে যেতে হবে দশ কিলোমিটার। আর এখন কিন্তু আমরা মাঝ রাস্তায় রয়েছি, দেখতে পাচ্ছ মাঝ রাস্তায় রয়েছে, এটা জনতা বলা হয়। আর এরপরে আমাদের মশিয়াড়া, যদি তোমরা বকুলতলা থেকে যেতে চাও, বকুলতলা বা জীবনতলা থেকে যেতে চাও তাহলে এই রাস্তা ধরেই যেতে হবে। আর মৌখালি নেবে আবার ফের আরেকটা গাড়ি ধরে যেতে হবে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে আসলে ক্যানিং আসবে, ক্যানিং থেকে দশ টাকা গাড়ি ভাড়া দিলে ডাইরেক্ট লেপে দেবে লর্ড ক্যানিংয়ের বাংলো। আর যদি তোমরা বাসন্তী থেকে আসতে চাও তো চলে আসতে পারো। ছেড়ে বাজার ছেড়ে আমাদেরকে তিন রাস্তার একটি মুখ পড়বে, এই এইটাই চলে যাবে ডাইরেক্ট মশিহাড়া, আর এইটা আমাদের সামনে থেকে চলে যেতে হবে ডাইরেক্ট ক্যানিং। এটা কি যা, এটাই চলে যায় ক্যানিং। আর ক্যানিংয়ের শহরে যেতে গেলে লর্ড ক্যানিংয়ের বাংলোটাই আগে পড়বে, আর সেই বাংলোটি আমরা আজকে যাব। আর আমাদেরকে যেতে গেলে মাতলা নদী, মাতলা নদী পার হয়ে মাতলা নদীর ব্রিজ, একটি ব্রিজ তৈরি নির্মাণ হয়েছে। মানে আমাদের এখানকার এমএলএ মাননীয় শওকত মোল্লা, তিনি কিন্তু এখানে এসে একটি ব্রিজ তৈরি করেছে, মাতলা নদীর ব্রিজ। আর সেই মাতলা নদীর ব্রিজের পরে আমাদের কিন্তু লর্ড ক্যানিংয়ের বাংলোটি আছে, আর সেইটাই আমরা আজকে ভিজিট করবো। ও আপনার আমাদের চলে যাবে, এই রাস্তাটি আমাদের চলে যাবে ডাইরেক্ট ক্যানিং। আর এইটা আমাদের চলে যাচ্ছে, রাস্তাটা নির্মাণ হচ্ছে, এই রাস্তাটি চলে যাবে ডাইরেক্ট ঢুঁড়ি, যারা ঢুঁড়ি যেতে চান। দেখতে পাচ্ছেন দূর জঙ্গলগুলো কতটা সুন্দরভাবে উঠেছে মাতলা নদীর পাশ ধরে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমাদের সেকেন্ড ব্রিজ, ব্রিজ এখানে কিন্তু পর্যটক আছে, সুন্দর ভরা জায়গা, পর্যটকের অভাব নেই। এখন কিন্তু আমরা রয়েছি সেই সেই ব্রিজ, আর এর কিন্তু মাতলা নদী, আর সেই মাতলা নদীটা দেখা পাচ্ছ। আর এইদিকে ব্রিজের উপরে সুন্দর সূর্য, আহ সুন্দর সানরাইজ। আর এরপরেই আমাদের এইটা হচ্ছে মাতলা নদী। এই এই মাতলা নদীর পাশে কিন্তু সেই আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ক্যানিং এখানে এসে নির্মাণ করেছে তারা তানার বাংলোটা। আর এইটাই হচ্ছে সেই মাতলা নদী, এখন কিন্তু ছোট হয়ে গেছে। আর এই এই পাশে জঙ্গলটা দেখা পাচ্ছ, আর এইদিকে সানরাইজ, ও হো সুন্দর, এটি সুন্দর মুগ্ধকর এই বিকেলে, আজকের বিকেল। বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে এটা কিন্তু। আর ব্রিজের থেকে নেমে ব্রিজের থেকে নেমে এক মিনিট পর হাঁটলে দেখা পাবে এরকমই একটা বৃদ্ধাশ্রম। এটা কিন্তু তৈরি করেছে পরেশরাম। দ্বিতীয় ব্রিজে চলে এসেছে। আর এরপরেই কিন্তু এই ব্রিজের নিচে শেষে কিন্তু আমাদের সেই বাংলো, সেই বাংলোটি আপনাদের সামনে ভিজিট করবো। আমাদের জার্নি ছিল, আর এই আজকের দিনের জার্নিটা এটাই হচ্ছে সেই লর্ড ক্যানিং এর বাড়ি, পুরনো। আর এই বাংলোটি আজকে আমরা দেখাবো তোমাদেরকে ঘুরিয়ে। আচ্ছা, আমরা কিন্তু এখন চলে এসেছি সেই একশো সাতষট্টি বছর পুরনো বাংলোটি দেখবো বলে। আর সে এখানে এসে লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং কিন্তু বাংলোটা নির্মাণ করে। আর বাংলোটা দেখা পাচ্ছে এখন পুরো ঝরে ঝরে পড়ার মতন অবস্থা। আর বাংলোটা আমরা চারিদিক চারি সাইডটা আমি ঘুরিয়ে দেখাবো। দেখা পাচ্ছ এটি পূর্ণ ইট দিয়ে তৈরি হচ্ছে। আর এইটাই হচ্ছে মেন গেট, ঢোকার গেট। আগেকার বাংলোটি কেমন ছিল দেখুন। আর পুরো জানলা মানলা প্রচুর বড় বড় জানলা করে দেওয়া আছে আর এখানে। আর আমি চারি সাইড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর
এখান থেকে।
ওই তলার থেকে পাস হতো, তারপর হালি করে এখানে বাঁধ করেছে, জলটাকে এর মধ্যে ঘরটা ঠান্ডা রাখার জন্য জলটাকে ওর মধ্যে জমায়। ভিতরে কিন্তু ঠান্ডা জানো, যত গরম হোক ভিতরে ঠান্ডা।
বাংলোর পিছন সাইড, আর আপনাদেরকে ঘরের ঝুমঝুমা একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। আমরা কিন্তু ঘরের মধ্যে ঢুকতে চলেছি। এই সেই একশো সাতষট্টি বছর পুরনো বাংলো, সেই লর্ড ক্যানিংয়ের বাংলো। লর্ডটা দেখা পাচ্ছে আমরা কিন্তু পুরো পুরো জঙ্গলের মধ্যে থেকে এরকমই কিন্তু ঢুকছি। আর প্রচণ্ড আমাদের রিস্ক, পুরো একটি পুরো একটি বাড়ি, আর সেই বাড়ির মধ্যে কিন্তু আমরা এরকমইভাবে ঢুকছি। ঢুকছি দেখা পাচ্ছ পুরো বাংলোটি দেখা পাচ্ছ অন্ধকার খুটখুটে একটি দেখা পাচ্ছ। এরকমই সিঁড়ি পাচ্ছি আমরা, আর এই সিঁড়ি ধরে আমাদেরকে ওপরে চলে যেতে হবে। আর দেখা পাচ্ছ আগে আর মানে লর্ড ক্যানিং কিরকমই কিরকমই ভাই বাড়িটা নির্মাণ করেছিলেন দেখা পাচ্ছে। আর আমরা কিন্তু আমরা কিন্তু এখন দুতলায় চলে এসেছি, এখানে কিন্তু নিষিদ্ধ। আমরা কিন্তু তেমন এখান থেকে কিন্তু আমাদের একটা কাকু গাইড দিচ্ছে, আর আমরা কিন্তু দেখছি এটা
বল ঢোকার।
এটা বলে
এটা কিন্তু ঢোকা নিষিদ্ধ আছে, কেউ আসলে কিন্তু ঢুকতে পারবে না। আমরা কিন্তু প্রচুর কষ্ট করে পারমিশন নিয়ে ঢুকেছি,
পারমিশন নিয়ে ঢুকেছি, রিস্ক নিয়ে ঢুকেছি গাইস।
নিয়ে ঢুকেছি। উফ, তিনতলায় চলে এসেছি। আর এইটাই হচ্ছে দেখা পাচ্ছ প্রচণ্ড রিস্ক। এখানে কিন্তু যেখানে সেখান থেকে আমাদের ভেঙে যেতে পারে
এখানে কেউ কারো ঢুকতে দেয় না,
না, কাউকে ঢুকতে দেয় না। আমরা প্রচুর কষ্ট করে পারমিশন দিয়ে অনেক দূর থেকে এসেছি বলে আমাকে ছাড় দিয়েছে, কিন্তু প্রচণ্ড রিস্ক। দেখতে পাচ্ছ যেখানে সেখান থেকে ভেঙে কিন্তু ঢুকে গিয়েছে। এটি হচ্ছে একশো সাতষট্টি বছর পুরনো বাংলো। আচ্ছা, বাংলোটা টোটাল ইট দিয়ে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ টোটাল ইট দিয়ে তৈরি হয়েছে। আর ইটের অ্যামাউন্ট হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার এরকমই। ব্রিজটা আপনারা দেখতে পাবেন এখান থেকে, পুরো ব্রিজটা দেখা পাচ্ছ, পুরো মাতলা নদীটা এখান থেকে দেখা যাবে।
আমরা মানছি না, আমি
আমাদের কিছু মিনিটের মধ্যে আমাদেরকে ঘুরে শেষ করে দিতে হবে। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, পুরো পুরো দেখা পাচ্ছি এরকমই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। একটু ভয়ঙ্কর বাড়ি, এখানে ভুতুড়ে বাড়ি নামে পরিচিত হয়েছে এই বাড়ি।
এসে কাঠের সিঁড়ি
এইটাই সেই কাঠের সিঁড়ি তৈরি করেছিলেন লর্ড ক্যানিং। দেখা পাচ্ছে এখানে
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
পুরো কিরকমই ভাবে নির্মাণ করা হয়েছে দেখা পাচ্ছ বাড়িটা। আর তোমরা দেখো, দেখতে পাচ্ছ এইদিকে আমি যদি তোমাদেরকে দেখাই যদি, এটা এটাকে আমরা খুব কষ্ট করে পারমিশন নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বাড়িটা, প্রচুর ভয় লাগছে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমাদের পুরো রিস্ক নিয়ে এসেছি। এরকমই পুরো প্রত্যন্ত প্রত্যন্ত ভেঙে গেছে দেখা পাচ্ছ। আর আমরা কিন্তু এরকমই বিট ধরে চলে যাচ্ছি, পুরো ভয়ঙ্কর একটি রিস্কের মধ্যে আমি ভিডিও করছি, কিন্তু প্রচণ্ড রিস্ক, প্রচণ্ড রিস্ক। এ আপনারা দয়া করে আসুন না, আসবেন না, আসলে বাইরে থেকে ভিডিওটি শ্যুট করবে, ভেতরে আসার চেষ্টা করবে না। দেখতে পাচ্ছ, হ্যাঁ এখানে কিন্তু প্রচণ্ড রিস্ক। এরকমই একটা তোক্তা দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখা পাচ্ছ ওপরে ওপরে যে কোনো সময় যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমরা কিন্তু আর এই সেই কাঠের সিঁড়ি নির্মাণ করেছিলেন, আর সেই কাঠের সিঁড়ির ওপর থেকে আমরা চলে যাচ্ছি।
বাঁ দিকে বাঁ দিকে আস্তে আস্তে খুবই কত বছর মানুষ জানিস?
হ্যাঁ, এই কাঠের সিঁড়িটা একশো সাতষট্টি বছর পুরনো রয়েছে এখনো। আচ্ছা,
ভেঙে গেছে।
কিছু কিছু ভেঙে গেছে, আর আমরা প্রচণ্ড রিস্কের মধ্যে যাচ্ছি। দেখা পাচ্ছ, আপনাদের রুমগুলো দেখাচ্ছি। এইটি হচ্ছে সেই, দেখা পাচ্ছ রুমগুলো এখন ভেঙে পড়ে গেছে পুরো ছাদ থেকে। দেখা পাচ্ছ, এখান থেকে আমাদের বন্ধু প্রচুর রিস্ক, প্রচুর প্রচুর রিস্ক। চুপ করো। পুরো বাথরুম থেকে শুরু করে সম্পূর্ণ দেখাচ্ছি, পুরো ভয়ঙ্কর। এখানে কিন্তু ডিউটি দেয় দুটো তিনটে মানুষ। আমরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কষ্ট করে এরকম হচ্ছে এইসব কাঠের এইসব কাঠের তৈরি। এই উপরটা দেখা পাচ্ছ, এইটা কিন্তু এইগুলো এগুলো সব ভেঙে গেছে দেখা পাচ্ছ। আমরা কিন্তু তিনতলায় ছিলাম, তিনতলা থেকে নিচে নেমে এসেছি।
নিচে এসেছে।
কেন এখনো থাকতো, আর এই রুমটাই কি আপনাদের থাকতো দেখা পাচ্ছ। এই রুমটা আগে লর্ড ক্যানিং থাকতো। আর এটা হচ্ছে বাইরের, বাইরে এখান থেকে কিন্তু গেট আছে। এইগুলো সব কাঠের ভেঙে গেছে।
যেদিক যেদিকে ঢুকেছে সেদিকে
আমরা কিন্তু নিচে চলে এসেছি, আর এখন আমরা বাড়িয়ে যাব। আমাদের কিন্তু ভয় থেকে, প্রচণ্ড ভয় থেকে আমরা সার্ভাইভ করে এখন বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে যাবো ভয় পেয়ে এই যে সিঁড়ি।
দেখা পাচ্ছ আমরা কিন্তু এখন বাইরে চলে এসেছি, আর প্রচণ্ড ঘেমে গিয়েছি, পুরো ঘেমে একদম শেষ। আর আমাদের কিন্তু গোপনে আর কি খুব রিস্কে আমরা ঢুকেছি। এখানে কিন্তু প্রচুর আমরা আমরা কিন্তু এখন ঘরের মধ্যে ঢুকছি। আর এটা হচ্ছে বারান্দা করা আছে আর কি, দেখা পাচ্ছ পুরো সম্পূর্ণ বারান্দা করা রয়েছে এটা। আর ঘরটা নির্মাণ করেছেন পুরো এত ডিজাইন ধরে, সেই সময় আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কিরকমই দক্ষ কারিগর ছিল দেখতে পাচ্ছ। পুরো ইটটা নির্মাণ করেছিলেন দেখাচ্ছে কীরকম করে। এখনো একশো সাতষট্টি বছর পুরনো হয়েও এখনো কিন্তু পুরো দাঁড়িয়ে রয়েছে। আর লর্ড ক্যানিংয়ের সম্পূর্ণ বিস্তারিত ভিডিও পেয়ে গেছো। আর আর লর্ড ক্যানিং নিয়ে ভিডিও করছি না, আর এই পর্যন্ত আজকে ভিডিওটি শেষ করছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকমই ধামাকাদার ব্লগ দেখার জন্য। আজকে এই পর্যন্তই শেষ করছি। Let's go. R MD Faruk blog subscribe করতে ভুলবে না।